হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। সুপারস্টার জিৎদা গুটখার অ্যাড করছেন, আর সেটা কি যৌক্তিক বা সেটা কি তিনি ভুল করছেন? কোথাও গিয়ে তার ফ্যান্সদের, অডিয়েন্সদের সাথে কি তিনি একটা অন্যায় কাজ করছেন? শুধুমাত্র টাকার লোভে কি সুপারস্টার জিৎ বিক্রি হয়ে গিয়েছেন এই তামাক গুটখা জাতীয় দ্রব্যের কাছে? একটু বিশদে আলোচনা করি জিনিসটা নিয়ে। আমার কিন্তু মনে হয় না যে জিৎদা কোনো ভুল করেছেন। কেন মনে হয় না বলছি? আচ্ছা তোমরা একটা কথা বলো, জিৎদা বা যে কোনো সুপারস্টার, যে কোনো স্টারেদের ফেস ভ্যালু কতটা থাকলে সেই ফেস ভ্যালুকে বিক্রি করে, মানে অ্যাকচুয়ালি এই সেলেবরা বা সেলিব্রিটিরা কিন্তু একটা একটা প্রোডাক্ট, যাদেরকে ইউজ করে, যাদেরকে বিক্রি করে, যাদের ফেসটাকে বিক্রি করে বিভিন্ন প্রডিউসাররা, আর শুধুমাত্র সিনেমার ক্ষেত্রে না, যে কোনো, সেটা যে কোনো কোল্ড ড্রিঙ্কস হতে পারে, যে কোনো ড্রিঙ্কস হতে পারে, যে কোনো নেশার কোনো কিছু দ্রব্য হতে পারে, তামাক জাতীয়, গুটখা জাতীয় যে কোনো কিছু ব্র্যান্ড হতে পারে, সেই সমস্ত মালিকরা সেই সমস্ত সেলিব্রিটিদের ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে তারা অ্যাড করতে থাকে, প্রমোশন করতে থাকে, কাউকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়ে দেন। সেটা কি অন্যায়? জিৎদা তামাকজাত দ্রব্যের অ্যাড দিয়েছে, প্রমোট করেছে, প্রমোশনে অংশ হয়েছে, তার ছবি, ঠিক আছে, বিভিন্ন ব্যানারে আমরা দেখতে পাচ্ছি, বাহার, ঠিক আছে, এই সমস্ত পানবাহার বা এই ধরো আমি কেন বলছি জিৎদার এখানে দোষ নেই, তাকেও তো জীবিকা উপার্জন করতে হবে, তাকে তো কিছু কর্ম করতে হবে, সে তো সিনেমা করে খায়, সেখান থেকে দাঁড়িয়ে এই সমস্ত অ্যাড করলে একটু বেশি টাকা হয়তো ইনকাম করা যায়, হতেই পারে সেটা। সেটা তার, সে তো আর জোর করে বলছে না তার ফ্যান্সদেরকে বা অডিয়েন্সদেরকে বা মানুষদেরকে যে তোমাকে এটা খেতেই হবে ভাই, এটা তো জিৎদা বলছে না, তাদের হয়ে তাদের ওই প্রোডাক্টটাকে তিনি প্রেজেন্ট করছেন, ঠিক আছে, তার বিনিময়ে জিৎদা কিছু পারিশ্রমিক পাচ্ছেন। এটা সমস্ত, এটা খালি টলিউডের জিৎদা বলে নয়, বলিউডে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো শাহরুখ খান বলিউড বাদশা, অক্ষয় কুমার, অজয় দেবগান, তারাও তো ভাই বিমলের অ্যাড দিচ্ছে, ওই গুটখার অ্যাড দিচ্ছে। তাহলে তাদের কি কি মানে কোনো কিছু মানে হচ্ছে না, বদনাম হচ্ছে না? দোষ করলে মানে কিছু একটা হলেই বাংলার দিকেই, বাংলার সুপারস্টারের দিকেই আঙুল দেখাতে হবে নাকি? তারাও তো টাকা ইনকামের জন্যই ওটা করেছে, তাই বলে কি তারা জোর করছে ভাই তোকে এটা খেতেই হবে, এটা খেলেই মৃত্যু অনিবার্য? আরে ভাই প্যাকেটের মধ্যে তো এটা খেলে যে মৃত্যু হতে পারে, ক্যান্সার হতে পারে, অনেক ইত্যাদি রোগ হতে পারে, সেটা তো সেই প্যাকেটটার মধ্যেই ছবিও দেওয়া আছে, ঠিক আছে, এবং লেখাও রয়েছে যে স্বাস্থ্যের পক্ষে হানিকারক, ক্ষতিকারক। তাহলে আমি এটা দেখে পড়ে মানে শুনে তাহলে কেন আমি এটা খাবো? যে খাচ্ছে, যে মানুষটি খাচ্ছেন বা যে মানুষগুলো খাচ্ছে, তাদের চয়েস এটা, এটা কেউ জোর করে বলছে না যে এটা খেতেই হবে ভাই, তাহলে সেটাকে ক্রাইম বলে, তাহলে সেটাকে অন্যায় বলে, তাহলে সেটাকে ভুল বলে। এখানে জিদ্দা কোনো রকম ভুল করেনি। আজকের এই তামাক জাতীয় গুটখা জাতীয় অ্যাড তো ভাই আমাদের সঞ্জয় দত্তও দিয়েছে, টাইগার শ্রফও দিয়েছে, মহেশবাবুও দিয়েছে, কই তাদেরকে নিয়ে তো এতটা বেশি কন্ট্রোভার্সি সৃষ্টি হয়নি। কিংবা যদি ক্রিকেটারের ক্ষেত্রে বলি, বীরেন্দ্র সেহবাগ, সুনীল গাভাস্কার, তারাও পর্যন্ত কামালা বাহার, পানবাহার এই সমস্ত গুটখার অ্যাড তারাও দিয়েছে। সুতরাং আমি একটাই কথা বলবো যে জিৎদাকে নিয়ে এতটাও বেশি কন্ট্রোভার্সি বা এই মানে দ্রব্যটা যে জিৎদাই খেতে বলছে, খুব ভুল করে ফেলেছে, খুব অন্যায় করে ফেলেছে, এটা কিন্তু উচিত না ভাই। যে কোনো জুয়ার অ্যাড, যে কোনো নেশার অ্যাড, প্রমোশনের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অনেক কিছু এগুলো ম্যাটার করে, ঠিক আছে? অনেক কিছু তাদের এটা পেশা, সেলিব্রিটিদের এগুলো পেশা, এগুলো অ্যাড করেই তাদের ইনকাম হয়। সুতরাং এই জিনিসটাকে জাস্ট স্পোর্টিংলি নাও, যার খাওয়ার ইচ্ছা হবে খাও, যার খাওয়ার ইচ্ছা হবে সে খেও না, সিম্পল ম্যাটার, ঠিক আছে? যেমন আমি খাই না, এখন জিদ্দা দেখাচ্ছে বলেই কি আমায় খেতে হবে, বা শাহরুখ খান অ্যাড দিচ্ছে বলেই কি আমায় খেতে হবে, সেটা তো না। তাদের সিনেমা আমার ভালো লাগে, ঠিক আছে, সিনেমা দেখবো আমি, আমি ওই দ্রব্যটা নাও খেতে পারি, আমি নেশা করবো না ভাই, আমার ইচ্ছা করে না। যার ইচ্ছা হবে সে খাও, যার ইচ্ছা হবে সে খাও না। এখানে শুধু শুধু জিৎদার দিকে আঙুল তুলে কোনো নোংরামি কিছু কিন্তু এটা উচিত না। তার একটা পেশা, তার এটা রোজগারের একটা রাস্তা। সুতরাং এটাই বলবো যে এই সমস্ত যারা যারা নোংরামিগুলো করছো বা জিৎদাকে আঙুল তুলছো, গালিগালাজ করছো, হেট করছো, এটা প্লিজ করো না, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো না হতে থাকে। আমি নিজে দেখেছি যে বুম্বাদা, আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, র্যামি র্যামি সার্কেল যে হয় না একটা তাস খেলার একটা অনলাইন গেম, সেটার অ্যাড দিয়েছিল, সেটা নিয়েও সেটা নিয়েও প্রচণ্ডভাবে কিন্তু কন্ট্রোভার্সির সৃষ্টি হয়েছিল। এটা তারা বুঝছে না যে বুম্বাদা তাকে খেলতেই বলছে, খেলতেই হবে তোমাকে, সেটা কিন্তু না, ঠিক আছে? তো নর্মাল নাও জিনিসটাকে, এত কিছু হাইলাইট করার কিছু নেই। জিদ্দা গুটখার এই পান মশলার অ্যাড দিয়েছে, প্রমোশন, তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছে, ওয়েল, ঠিক আছে, বাট জিদ্দা কিন্তু কাউকে বলছে না যে এটা ভাই তোকে খেতেই হবে, ঠিক আছে? এটা কিন্তু এই বার্তাটা কিন্তু ভুল পৌঁছাচ্ছে। যেটা যার কাজ তাকে তো সেটা করতেই হবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যে জিদ্দা কি এটা ভুল করছে, নাকি জিৎদার যেহেতু কাজ এটা, যেহেতু প্রফেশন, তাই জন্য জিৎদার ঠিকই করছে জিদ্দা, সেটা প্লিজ তোমাদের মতামতটা জানিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, তো টাটা।